গর্ভাবস্থায় প্রোটিনের খুব ভালো উৎস এবং সহজলভ্য একটি খাবার হচ্ছে ডিম। তাই অধিকাংশ গর্ভবতী নারীরা পুষ্টি ও প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য ডিমকে পছন্দের তালিকার শীর্ষে রাখছেন। ডিম খেয়ে অবশ্যই আপনি আপনার পুষ্টির চাহিদা এবং প্রোটিনের চাহিদা পূরণ করতে পারবেন। তবে গর্ভাবস্থায় ভুলভাবে ডিম খেলে আপনার মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে, সাথে আপনার শিশুরও অনেক ঝুঁকি রয়েছে। ডিমকে আমরা খারাপ কোনো অর্থেই বলছি না, তবে সকল রোগীদের জন্য সকল খাবার কিন্তু নিরাপদ নয়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় ডিম খাওয়ার উপকারিতা কি, গর্ভাবস্থায় ডিম খাওয়ার সঠিক পদ্ধতি কি, কারা ডিম খেতে পারবেন, কারা পারবেন না, এবং কিভাবে গর্ভাবস্থায় ডিম খাওয়া নিরাপদ। সবকিছু জানতে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থায় শিশুর বিকাশের জন্য ডিম জরুরি। ডিমে থাকা ভিটামিন বি টুয়েলভ এবং কোলিন শিশুর বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে। এছাড়াও স্বাস্থ্যকর মস্তিষ্কের বিকাশেও অবদান রাখে। ডিম প্রোটিনের একটি দুর্দান্ত উৎস। প্রোটিন খাওয়ার ফলে শিশুর ত্বক, চুল, পেশি ও হাড় মজবুত হয়। এটি শিশুর বৃদ্ধি ও বিকাশের পাশাপাশি শিশুর মস্তিষ্কের ত্রুটিজনিত সমস্যাগুলোকে দূর করতে সাহায্য করে থাকে। শিশুর স্বাভাবিক বিকাশকে ঠিক রাখার জন্য একজন গর্ভবতী মহিলার অন্ততপক্ষে দিনে চল্লিশ থেকে সত্তর গ্রাম পর্যন্ত প্রোটিন গ্রহণ করা উচিত। একটি ডিমের মধ্যে আপনি ছয় গ্রাম প্রোটিন পাবেন। আপনি দুটো ডিম খেতে পারলে অন্ততপক্ষে বারো গ্রাম প্রোটিন ডিম থেকেই পেয়ে যাচ্ছেন। ডিম খেলে গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকিও হ্রাস পায়। ডিম বেশিরভাগ ফ্যাট এবং প্রোটিন সমৃদ্ধ হওয়ার ফলে এর মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ খুবই কম। এটি খাওয়ার মাধ্যমে আপনি আপনার ক্ষুধা নিবারণ করতে পারলে হেলদি ফ্যাট এবং প্রোটিন পাচ্ছেন, শর্করা তেমন একটা পাচ্ছেন না, যা গর্ভাবস্থায় ডায়াবেটিসের ঝুঁকিকে হ্রাস করে থাকে। আপনি হয়তো জানেন ভিটামিন ডি সমৃদ্ধ খাবার প্রকৃতিতে খুব কম পরিমাণে খাওয়া যায়। কিছু কিছু খাবারের মধ্যে ভিটামিন ডি রয়েছে, যার মধ্যে ডিম একটি খাবার। ভিটামিন ডি শিশুর হাড়ের সুস্থতার জন্য খুবই প্রয়োজনীয়। রিসার্চ বলছে যদি আপনি ডিম খেতে পারেন এতে করে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাবেন। এছাড়াও দেশি মুরগির ডিমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। মনে রাখবেন ডিমের কুসুম হচ্ছে ভিটামিন ডি এর ভালো উৎস। তাই অবশ্যই যদি আপনি ভিটামিন ডি পেতে চান সেক্ষেত্রে আপনাকে কুসুম শুদ্ধ পুরো ডিমটাই খেতে হবে। ওজন কমাতেও সাহায্য করে ডিম। ডিম বেশ ভালো একটি খাবার যা আপনার পেশিকে গঠন করে, পেট দীর্ঘক্ষণ পর্যন্ত ভরা রাখে, এছাড়াও আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে রাখে। আপনি যদি গর্ভাবস্থায় আনহেলদি খাবার না খেয়ে সে জায়গায় ডিমকে খেতে পারেন, এতে করে আপনার ওজনটাও নিয়ন্ত্রণে থাকবে।
আরও জানলে অবাক হবেন যে গর্ভাবস্থায় ডিম খাওয়ার উপকারিতা এখানেই শেষ নয়। ডিমের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণে আয়রন, যে আয়রন আপনার গর্ভস্থকালীন রক্ত স্বল্পতার সমস্যাকে দূর করতে সাহায্য করে থাকে। ডিম তো আমাদের বাজারে বিভিন্ন ধরনের পাওয়া যায়, যেমন মনে করুন ফার্মের মুরগির ডিম, দেশি ডিম, হাঁসের ডিম। অনেকে হাঁসের ডিম খেয়ে সহ্য করতে পারেন না, এতে অ্যালার্জির পরিমাণ একটু বেশি এবং এর মধ্যে একটি বাজে আঁশটে গন্ধ থাকে যা অনেকেই পছন্দ করেন না। তবে মাথায় রাখবেন, যেহেতু হাঁসের ডিম মুরগির ডিমের তুলনায় একটু বেশি বড়, তাই এতে প্রোটিনের পরিমাণ এবং চর্বির মাত্রাও বেশি থাকে। সেক্ষেত্রে আপনি বেশি প্রোটিন, বেশি ভিটামিন ডি এবং সকল পুষ্টি উপাদান বেশি করে পেতে চাইলে হাঁসের ডিম খেতে পারেন, যদি আপনার অ্যালার্জি না থাকে এবং হাঁসের ডিম খাওয়াতে কোনো ধরনের সমস্যা না থাকে। অনেকের মাথায় একটি কথা থাকে, দেশি মুরগির ডিম ভালো ফার্মের ডিমের চেয়ে। তবে মাথায় রাখবেন, দেশি মুরগির ডিমের মধ্যে ভিটামিন ডি এর পরিমাণ একটু বেশি থাকলেও দেশি মুরগির ডিমের চেয়ে ফার্মের ডিমেই পুষ্টি বেশি, কেননা দেশি মুরগির ডিম সাইজে বড় আর তার কারণে পুষ্টিমাত্রাও তার মধ্যে বেশি। অর্থাৎ দেশি ডিম বা ফার্মের ডিমের মধ্যে পুষ্টিমানের পার্থক্য আপনি তেমনভাবে করতে পারবেন না। গর্ভাবস্থায় যে সমস্ত পুষ্টি উপাদান প্রয়োজন তার অধিকাংশ পুষ্টি আপনি ডিমে পেয়ে যাবেন, যেমন পেয়ে যাবেন selenium, zinc, vitamin A, vitamin D, vitamin B complex. গর্ভাবস্থায় ডিম খাওয়ার আগে খেয়াল রাখবেন, আজকাল বাজারে বিভিন্ন ধরনের প্যাকেটজাত ডিম পাওয়া যায় যা আসলে অরিজিনালি ডিম নয়, বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশ্রিত করে নকল ডিম তৈরি করা হয়। তাই সতর্কতার সাথে চেষ্টা করবেন ভালো ডিম বেছে নেয়ার। ডিমের মধ্যে অন্যান্য সব পুষ্টি উপাদানের পাশাপাশি পাওয়া যায় কোলেস্টেরল। যেসব মহিলাদের ব্লাড প্রেশার স্বাভাবিক তারা দিনে এক থেকে দুটো ডিম খেতে পারেন। তবে যে সমস্ত মহিলারা কোলেস্টেরলের রোগে ভুগছেন, যাদের হার্টের সমস্যা রয়েছে, এছাড়াও গর্ভস্থকালীন ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে, তারা কি পরিমাণে ডিম খাবেন তা আমি একটু পরেই জানাচ্ছি। গর্ভবতী মহিলাদের প্রতিদিন দুশো থেকে তিনশো ক্যালোরি পর্যন্ত অতিরিক্ত গ্রহণ করা উচিত, যা নিজের শরীর এবং বাড়ন্ত শিশুর জন্য প্রয়োজনীয়। ডিমে আনুমানিক সত্তর ক্যালোরি থাকে, যা আপনি গর্ভাবস্থায় গ্রহণ করলে আপনার ক্যালোরির চাহিদার অধিকাংশই পূরণ করতে পারবেন। এবারে বলছি গর্ভাবস্থায় কতগুলো ডিম খাওয়া আপনার জন্য নিরাপদ। ধরুন আপনি একজন সুস্থ গর্ভবতী নারী, কোনো ধরনের শারীরিক জটিলতা যেমন হাই প্রেশার, হাই কোলেস্টেরল, হার্টের রোগ কিংবা ডায়াবেটিসের সমস্যা আপনার মাঝে নেই। সেক্ষেত্রে আপনি দুটো কুসুম শুদ্ধ ডিম দৈনিক খেতে পারেন। সাদা অংশ এবং কুসুম দুটোই খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যদি আপনি এর চেয়ে বেশি পরিমাণে ডিম খেতে চান, সেক্ষেত্রে কুসুম বাদ দিয়ে শুধুমাত্র ডিমের সাদা অংশ খাবেন। দুটো ডিমের কুসুম শুদ্ধ খেলে সুস্থ গর্ভবতী নারীদের কোনো সমস্যা হবে না। তবে এর চেয়ে বেশি ডিম কুসুম শুদ্ধ খেতে গেলে কোলেস্টেরলের মাত্রা দেহের মধ্যে বেড়ে যেতে পারে। যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কতটি ডিম খেতে পারবেন তার চিকিৎসকের কাছে একবার জেনে নেওয়াই উত্তম। তবে ডায়াবেটিসের রোগীরা স্বাভাবিকভাবে দৈনিক একটি ডিম কুসুম শুদ্ধ খেতে পারেন। সেক্ষেত্রে সিদ্ধ ডিম খেতে হবে, ডিমকে অন্য কোনো প্রসেসে খাওয়া যাবে না।
এছাড়াও যাদের হাই কোলেস্টেরলের সমস্যা রয়েছে, হৃদরোগের জটিলতা রয়েছে কিংবা যাদের হাই প্রেশারের সমস্যা রয়েছে, তারা ডিম খাওয়ার পূর্বে চিকিৎসকের সাথে অবশ্যই পরামর্শ করবেন। তারা দিনে কতটুকু পরিমাণে কোলেস্টেরল গ্রহণ করবেন তার একটি নির্দিষ্ট মাত্রা রয়েছে। তাই তারা ডিম খেতে চাইলে ডিমের কুসুম বাদ দিয়ে শুধুমাত্র সাদা অংশ খেতে পারেন দুটো পরিমাণ। আর যদি আপনার কুসুম খেতে ইচ্ছে করে সেক্ষেত্রে আপনি সপ্তাহে একটি ডিম কুসুম শুদ্ধ খেতে পারেন, এর বেশি নয়। সেদিন আপনি অন্য কোনো কোলেস্টেরল যুক্ত খাবার খাচ্ছেন কিনা সেদিকে খেয়াল রাখাটা খুব বেশি জরুরি। ডিম খাওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে আপনি যদি এটিকে পূর্ণ সেদ্ধ করে খান। গর্ভাবস্থায় কোনো অবস্থাতেই কাঁচা ডিম অথবা হাফ বয়েল ডিম খাবেন না। পোচ করে খেলেও একে পরিপূর্ণ পোচ করে খেতে হবে। ডিম যদি সেদ্ধ করে খান তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি শরীরে কোনো সমস্যা যেমন হাই কোলেস্টেরল কিংবা হাই প্রেশারের সমস্যা থাকে, ডিমের মধ্যে লবণ মিশ্রিত করে খাবেন না। অন্যান্য সমস্যা না থাকলে আপনি হালকা পরিমাণে লবণ ছিটিয়ে দিতে পারেন। ডিমকে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খেলে এর পুষ্টিমান পাওয়া যায় না। এবারে বলছি কোনভাবে ডিম খাওয়া মারাত্মক ক্ষতিকারক। যদি কোনো গর্ভবতী মহিলা কাঁচা ডিম খেয়ে ফেলেন, এতে করে তার অনেক সমস্যা হবে। ডিমের মধ্যে সালমোনেলা নামক এক ধরনের মারাত্মক ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে, যা দেহের ভেতরে প্রবেশ করলে খুব দ্রুত বাড়তে থাকে এবং বিষক্রিয়ার সৃষ্টি করে, যার ফলে গর্ভবতী মহিলাদের বমি, ডায়রিয়া, খুব বেশি পরিমাণে জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, ডিহাইড্রেশন এই জাতীয় সমস্যাগুলো দেখা দিতে পারে। তাই কাঁচা ডিম খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। এ সময় আপনি কাঁচা ডিম দিয়ে প্রস্তুত করা মেয়োনিজও খেতে যাবেন না। অন্যান্য আরও কিছু ঝুঁকি রয়েছে, যেমন কারো কারো ডিমে অ্যালার্জি রয়েছে, ডিম খেলে নাক বন্ধ হয়ে যায়, আমবাত হয়, ফুসকুড়ি কিংবা শরীরে চুলকানি হয়, তারাও ডিম এড়িয়ে চলার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, এই হচ্ছে গর্ভাবস্থায় ডিম খাওয়ার নিয়ম, উপকারিতা ও অপকারিতা। ডিম আপনি সকালে রাতে যে কোনো সময় খেতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.